ভাই এই শাক কাটবেন কিসে ভাই?
ভাই এই ফ্রুট প্রসেসরে এই শাক কাটবো ভাই।
এই ফুড প্রসেসরে?
হ্যাঁ
এটা তো সবজি কাটে ভাই, এটা ভিতরে আপনি শাক কাটবেন কেমনে?
ভাই, সবাই কাটে সবজি, আমি কাটবো শাক। সবচেয়ে ঝামেলাদার শাকটা কেটে দেখাবো।
দেখি দেখি কেমনে কাটেন।
এই যে,
ওরে সর্বনাশ,
এই দেখেন ভাই, ঘন্টার কাজ হবে মিনিটে, আর মিনিটের কাজ হবে সেকেন্ডে।
এই এত মুঠ ভরে শাক ভাই, এরকম মুঠ ভরে শাক যদি কাটতে হয় বাসায় তো ভাই অনেক সময় লাগে।
হয়ে গেছে। জি
এই শাক ভাজবেন কিসে?
হ্যাঁ, এ ভাই এইটাতে শাক কাটবো আর এইটাতেই ভাজবো।
মানে এটা তো 30 সেকেন্ডে কেটে ফেললেন, ভাজবেন কতক্ষণে?
30 সেকেন্ডে, 2 মিনিটে ভাই।
এই ভাই শাক ভাজার জন্য রেডি করেন তো দেখি।
আচ্ছা
না না আপনি শাক কাটতে থাকেন ভাই, দেখি ভাজুক, দেখি কেমনে ভাজে।
তুমি এটা কাটো। এই যে ভাই,
এটা কি আবার মিয়াকো কারি কুকার?
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের curry cooker, multi function curry cooker.
আচ্ছা ঠিক আছে, এই পাশে দেখেন।
আর মিয়াকো হচ্ছে পার্টস অফ your life, মানে জীবনের একটা অংশ হচ্ছে মিয়াকো।
ওকে, আমরা এই পাশেই দেখেন আবার শাক এখন ভাজি করে দেখাবো। মানে এইখানে 30 সেকেন্ডে কাটা, আর এই পাশে যদি ভাজি করতে চান আপনারা আর 2 মিনিটে দেখেন ভাজিও করে ফেলতে পারবেন। ভাই
30 সেকেন্ডে কাটা হবে আর 2 মিনিটে হবে রান্না। সব সারাদিনের রান্না মাত্র 2 মিনিটে।
পুরা তো এইটা ভইরা গেছে ভাই, এত দ্রুত দেন ঢাইলা।
ভাই আমরা তো অনেক মানুষ ভাই, অনেক মানুষ ভাই, ওই জন্য একটু বাড়ায়, আপনিও খাওয়া যাবেন।
ওকে ওকে, দেখেন লাইভে তো ভাই মাছ, মুরগি, মাংস, কোরমা, পোলাও সব রাইনা দেখাইছি, বাট আপনারা কি জানেন সবজির উপরে কোনো ওষুধ নাই?
জি জি,
সেই সবজি আজকে করে দেখাবো।
সবজি স্বাস্থ্যই সকল সুখের মূল। সবাই তো আপনাকে লাইভে দাওয়াত দিছে, দেওয়ার পর কি করলো?
ওকে
মাছ রান্না করে খাওয়াইলো, মুরগি রান্না করে খাওয়াইলো, আমরা খাওয়াবো শাক সবজি।
হ্যাঁ ওকে, শাক সবজি, আবার দেখি সামনে মাছও আছে ভাই, এই মাছও করবেন।
হ্যাঁ মাছও আছে, মাছে ভাতে বাঙালি।
ওকে
আর সব রান্না হবে কিসে? মিয়াকোতে।
ওকে ওকে, তাহলে আমরা একটু ঢেলে দিই দেখি শাকটা, দেখি কত দ্রুত রান্না করতে পারি।
ওকে হ্যাঁ
মরিচ টরিচও দিতে হইব একটু। আচ্ছা আপনার ভাই মরিচ যদি এখন কাটার প্রয়োজন পড়ে, মরিচ কি এটা দিয়ে কাটতে পারবো?
ভাই, এটাতে মরিচ থেকে শুরু করে সব ধরনের সব কিছু আপনি এটাতে কাটতে পারবেন, কারণ এটা হচ্ছে একের ভিতর তিন।
ওকে ওকে, আচ্ছা এই পাশে দেখি ভাই আরেকটা সাইজ আছে, এটার ভিতরে কি করবেন?
একের ভিতর তিন মানে জি ভাই, এটাতে মাছ ভাজবো ভাই।
এটার ভিতরে মাছ ভাজবেন?
জি মাছ ভাজবো
ও রে দেখেন কি সুন্দর গরম হয়েছে, একবারে টনটনা হয়ে গেছে তেলটা। এখন কি ভাই সেট করে উঠবো একবার আগুনে দিলে যেমন উঠে?
ভাই, গ্যাসের চুলাতে বেশি ছেদ করে উঠবো।
আচ্ছা চলেন দেখি।
এই দেখেন
ও রে অসাধারণ অসাধারণ, দেখেন
ভাই, গ্যাসের চুলাতে ছেদ বেশি করতেছে
ও চমৎকার ভাই চমৎকার। দেখেন এক পাশে আমরা শাক বসাই দিছি, এক পাশে মাছ ভাজি হইতেছে, আরো যদি শাক সবজি কাটা দরকার পড়ে ইনস্ট্যান্ট এটা হয়ে যাবে।
এক পাশের। জি এটাও কেটে দেখাবো।
আচ্ছা এবার একটু পেঁয়াজ মরিচ একসাথে কাইটা দেখান।
পেঁয়াজ মরিচ দেখবেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ পেঁয়াজ মরিচ কাইটা দেখাবেন, শাকে দিব আর এই মাছের সাথে মিক্স করে ফেলবো, ভুনা ভুনা হবে।
জি অবশ্যই।
সবকিছু এটা করতে পারবেন তো?
জি হাতে তেল লাগছে একটু, এটা লাগাও।
ওকে ওকে, এটা দেখেন, এটা কিন্তু একটা লক আছে, সুন্দর মতো বসায় নিতে হবে, সেফটি লকটা বসায়া এই যেটাকে ঘুরাই দিতে হবে, তারপর এটাকে অন করে দেওয়া যায় নাকি?
জি সেফটি লক, কিডস লক মানে জি হ্যাঁ, অন করে দিলে এটা পাওয়ার অন হয়ে গেছে। এবার আপনি
ওকে আচ্ছা এই শাকে একটু লবণ দিয়ে দিবেন।
যদি খাইতে চান আর কি।
ভাই, এটাতে একটু পরে আমরা খাবো ভাই, একটু পরে।
ওকে,
আমরা কিন্তু অপচয় একদম পছন্দ করি না
আচ্ছা, তো যারা প্রাইস জিজ্ঞাসা করতেছেন আগে কাজ দেখেন ভাই, আজকে কাজ দেখলে অবাক হয়ে যাবেন।
ভাই। গুণে মানে সেরা মিয়াকো পণ্য আমার, গুণে সেরা মিয়াকো, বিশ্বস্তর আরেক কথা না।
ওকে, এবার কি এই পেঁয়াজ দিলে কাটা হবে?
হ্যাঁ ভাই, এই যে
আরে হইছে কি, বাহ, মরিচ দিলেও কাটা হবে।
মরিচ, কাঁচা মরিচ দেখা দো ভাইয়া, এই যে ভাই দিলাম।
হ্যাঁ, ওকে, কাঁচা মরিচ
এমনকি অল্প কটা দিলে হইব, বাড়া
শাকের জন্য যা লাগে তাই দিবেন।
হয়ে গেছে, ডান।
ডান। ওকে,
দিতে দেরি হতে দেরি নাই,
দেখি দেখি, বাহ, বাইর করেন তো দেখি।
শেষ,
দেখেন, দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই, অসাধারণ।
হতে দেরি নাই। এটাই হচ্ছে ফুড প্রসেস। ঘন্টার কাজ হবে মিনিটে।
এখন এটা আপনি শাকে দিয়ে দিতে পারেন।
হ্যাঁ,
এই দেখেন শাক কিন্তু ভাজি হইতেছে।
অলরেডি হয়ে আসতেছে আমার শাকটা।
বাসায় যেরকম ভাবে ভাই শাক ভাজি করতে হয়, শাকটা আগে ধুইতে হয়, তারপরে কাটতে হয়, এরপরে শাক সেদ্ধ করতে হয়, দেওয়া টেওয়া দিয়া
জি ভাই, রান্নার ক্ষেত্রে আমি একজনকে আজ করছি না যে রান্নার ক্ষেত্রে সবচেয়ে প্যারাদার কাজটা কি, সে বলছে কি তাদের বেশিরভাগই কথা যে ভাই কাটাকাটিতে এত বিরক্তকর, এত বিরক্ত কি বলবো, মা বোনের কষ্টের দিন শেষ, মা বোনের কষ্টের দিন শেষ।
কাটাকাটি, এর চাইতে বিরক্তি করার কিছু নাই। ওকে, আচ্ছা, এখন তাইলে এইখানে এই যে মরিচ শুদ্ধ কাটা হইলো, এটা কিন্তু শাকে দিয়ে দেওয়া হইতেছে।
জি, সব দিয়ে দিছি।
আচ্ছা, এখন ভাই এই মাছগুলারে ভাইজা এটার একটা ভুনার মতো করতে হইলে আমাদের আর একটু বেশি পেঁয়াজ দরকার।
জি
সেই পেঁয়াজ, এই যে এইখানে এতগুলা পেঁয়াজ কতক্ষণ ধরে কাটবেন?
ভাই, মাত্র এক মিনিটে, এক মিনিটে, মাত্র এক মিনিটে আমি রান্না করে
মাছ পুড়ে যাওয়ার আগে হবে। এটার ভিতরে কি মাছ পুড়বে টুরবে নাকি? এক পাশ তো খুব সুন্দর হয়ে গেছে।
ভাই, এটা আমাদের পূর্বে কেন ভাই, এটা হচ্ছে মাংসের ফাংশন লেভেল, এটা আমাদের আপনার মাছ একদমই আটকাবে না
ও অসাধারণ, দেখেন একটুও কিন্তু আটকায় নাই।
ভাই। আমি কিন্তু নতুন একদম সে, আমি রান্না বান্না একদম পাই না, তারপরে দেখেন ইজিলি রাঁধতে পারতেছি।
না, আপনার রাঁধুনি নতুন হইলেও এই জিনিস থাকলে আমার মনে হয় নতুন রাঁধুনির কাছে কোনো বিষয় না।
হ্যাঁ,
এই যে দেখেন অসাধারণ। আচ্ছা, এই পাশে শাক হইতেছে, এই পাশে মাছ হইতেছে, ঠিক আছে।
অলরেডি হয়ে আসছে, ঠিক আছে। আর এদিকে আমার শাকটা অলরেডি হয়ে আসতেছে, আমি একটু ঢেকে দেবো এটাকে।
এটা একটু ডাইকা দেই, পাওয়ার কমানো যাবো তো নাকি?
হ্যাঁ, পাওয়ার বাড়ানো কমানো সব ফাংশন আছে, যে যা সুবিধা মতো ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, এইবার একটু পেঁয়াজ এইগুলা কাটেন তো, আমরা ধরেন ওই যে মাছগুলো আছে এটার সাথে একটা ভুনা করব।
পেঁয়াজ মাছগুলোর সাথে কুচি কুচি করে নিব।
ঠিক আছে, চলেন দেখি। এটা পাওয়ার কয়টা পর্যন্ত আছে? 1, 2।
1 2, 2 পাওয়ার পর্যন্ত আছে
ওকে, ঠিক আছে।
ভাই। দেখছেন ভাই, একটা পেঁয়াজ কাটতে আপনার কান্নাকাটি রান্নাকাটি করতে করতে সারা দিন যায়, কিন্তু এটাতে পারবেন না, দিতে দেরি হতে দেরি নাই।
দেখেন, বাট এইটা দেওয়ার সাথে সাথেই নাই হয়ে যেতেছে
ঘন্টার কাজ হবে মিনিটে, আর মিনিটে কাজ হবে সেকেন্ডে।
সেকেন্ডে। অসাধারণ, অসাধারণ, দেখেন
এই দেখেন ভাই কত সুন্দর করে হয়ে যাচ্ছে
চমৎকার ভাই। এই এক বাটি কাটতে তো আপনার সময় লাগলো না।
ভাই।
আবার কটা মরিচ দেন লগে দেখি, মানে যা দিবেন সব একটার ভিতরে হয়ে যাব।
দিতে দেরি হবে ভাই, আমার হাত থেকে এখানে আনতে দেরি হচ্ছে, কিন্তু ওটা হতে দেরি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইতে দেরি হইতেছে না। দেখেন আপনাদেরকে লাইভেই আজকে বাসাবাড়ি রান্না করে খাওয়াবো।
হয়ে গেছে, লাইভে রান্না করে দেখাবো। অথচ অবশ্যই আমি নতুন রাঁধুনি, রান্না বান্না একদমই পারি না প্রায়।
ওকে দেখেন এইবার এখানে দেখেন যতখানি পেঁয়াজ হইছে এই মাছ ভাজির ভেতরে যদি দিয়ে দেন, মিক্স করলে কিন্তু একটা মাছ কিন্তু অলরেডি ভাজি হয়ে গেছে।
ব্লেড জি, মাছ কিন্তু অলরেডি হয়ে গেছে, হয়ে গেছে।
এখন এইটারে পেঁয়াজ ভাজা মাছ ভাজা মিলে যেরকম করে না, এই পেঁয়াজগুলা নিয়ে দিয়ে দেন মাছের ভিতরে।
জি হ্যাঁ, আগে একটু মাছটা একটু সাইড করে নিই
ওকে, মাছটা একটু সাইড করে নেই। এই দেখেন ভাই কিন্তু স্টাইল রান্নার বুঝে, আর কয় যে ভাই আমি রাঁধতে পারি না।
ভাই, সত্যি ভাই রাঁধতে পারি না, এটা কিন্তু এটা কারণে আমি রান্না করতে পারতাছি
আচ্ছা, মানে এইরকম ভাই যদি জিনিস এই দুইটা থাকে, ওফ,
ভাই। দেশি পেঁয়াজ ঝাঁজ বেশি, চোখ দিয়ে পানি এসে পড়লো,
তবে কাটতে গিয়ে তোর পানি আসে নাই নাকি?
কাটতে পানি নেবে, খুলছি না, খোলার পর
ওকে, দেখি এবার কি অবস্থা হয়। এই যে দেখেন পেঁয়াজগুলা ভাজি, মানে এইরকম যদি আপনি পেঁয়াজ টিয়াজ ভাজতে চান, ও ভাই নাড়তেও মজা লাগতেছে ভাই, আমারই মজা লাগতেছে, আপনারা রাঁধতে দিব না।
ভাই এটা এমন একটা কুকার মাল্টি ফাংশনাল, যেটাতে সব যে রান্না করে সেই প্রেমে পড়ে যাবে।
ও
কার প্রেমে? এই কিচেন কুইন।
দেন একটু লবণ দিয়ে দেন যদি খাইতে চান। অসাধারণ হয়েছে ভাই, অসাধারণ। কি কাজ দেখাইলেন ভাই আজকে, এই কাজের তো প্রেমে পড়ে গেলাম।
ভাই ঘন্টার কাজ হবে মিনিটে, আর মিনিটে কাজ হবে সেকেন্ডে।
আচ্ছা, এখন আমার আরো কিছু কাজ করে দেখাবেন। এখানে আপনি ঢেঁড়স রাখছেন, এই জায়গায় গাজর আছে, শসা আছে, চিচিঙ্গা আছে, তারপর হচ্ছে করলা আছে, এগুলো সব কি এটা করতে পারবেন?
অবশ্যই ভাই বলেন। জি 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 ভাই, সব কি শাক যেখানে কেটে ফেলছি, সবজি কি জিনিস ভাই, আমি সবজি কেটে দেখাবো, কোনো সমস্যা নেই, দেখাইতেছে লাইভেই দেখাবো রান্না করে।
ওকে ওকে, ঠিক আছে, চলেন আমরা সবজিটাও করে দেখাই।
আমি এটা একটু এখানে ঢেলে নিই।
এটা দেখেন সব ধরনের সবজি কিন্তু এটার ভিতরে কাটতে পারবেন।
জি,
অসাধারণ এই রোবটটা হচ্ছে Miyako কোম্পানির।
Miyako, parts of your life, শুধু শুধু বলা হয় নাই, শুধু শুধু বলা হয় না পার্টস অফ your life.
blade আছে কয়টা শাকিল ভাই?
ভাই ব্লেড পাবেন দুইটা, প্রত্যেকটাতে পাচ্ছেন আপনি 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
আর এটা পাচ্ছেন আপনি, এই যে দেখতেছেন, এটা কি প্লাস্টিকের?
ওকে, তাহলে
ভাই এটা পাচ্ছেন একদম আনব্রেকেবল ফাইবার, ফাইবারের তৈরি।
আচ্ছা আচ্ছা ওকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনারা?
আর কলেজা প্রবাসী ভাইরা, আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান।
কে কোথা থেকে দেখতেছেন? এই দেখেন নাইরা চেরাও মজা। ভাই এটার ভিতরে কি ভাতটা তো রান্না করা যাবে?
ভাই এটার নাম কিন্তু কারি কুকার হইলো, এটা দুনিয়া যত ধরনের রান্না বান্না রান্না থেকে শুরু করে যাই আছে আপনি সব করতে পারবেন।
সবকিছুই করা যাবে না?
জি, Multi functional.
Multi functional cooker. Okay, এবার আমরা একটু চিচিঙ্গা করি।
এই দেখেন ঝিঙ্গা কত বড় সাইজ দেখছেন ভাই, কতক্ষণ লাগে একটু দেখবেন
হ্যাঁ দেখি, এই দেখেন দেওয়ার সাথে সাথে হয়ে গেছে।
ভাই। দিতে দেরি করলাম, হতে দেরি করলাম না, বুঝলাম।
এই দেখেন ঢেঁড়স দিয়ে দিই, এই যে দেখেন এতগুলা ঢেঁড়স দিয়ে দিলাম,
শেষ
এই খালি একটা প্রেস, শেষ।
শেষ শেষ।
আচ্ছা আলু দিব,
হ্যাঁ দেন একবারে, সব একবারে দেয়া যাক। ওরে ভাই, আপনি চাপ দেওয়ার আগেই তো শেষ।
চাপ দেওয়ার আগে শেষ, করলা দিব নাকি?
করল্লা, আচ্ছা করল্লা দেন দেন দেন, আজকে মাল্টি সবজি খাওয়া হয়ে যাক।
দিয়ে দিই। মাল্টি ফাংশনে মাল্টি সবজি একদম আনকমফোর্টেবল করবেন।
ওকে, আফরা কালেকশন থেকে আমাদেরকে দেখতেছে ইব্রাহিম মৃধা ভাই, অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে আছেন, এই দেখেন সব সবজি কাটা শেষ।
একদম স্লাইস করা হয়ে গেছে, ঠিক আছে।
ভাই এগুলো যদি কুচি করতে চাই, কুচি করতে পারবো?
কুচি করব, দেখাবো লাইভে দেখাবো কুচি করে।
হ্যাঁ,
আগে এখানে একটু দেখি কি অবস্থা।
ওকে ওকে ওকে। অনেকে বলতেছে ভাই দারুণ রান্না, 3 হাঁড়িটা নিছি। আচ্ছা ভাই এটা কয় হাঁড়ি?
ভাই এটা পাচ্ছেন আপনি 2 হাঁড়ির মধ্যে।
আচ্ছা, আর সব হাঁড়ি তো ব্যবহার করা যাবে?
ভাই আপনি যদি চান যে অ্যালুমিনিয়ামের পাতিলা, ওইটাও ইউজ করতে পারবেন।
ওকে, মানে অ্যালুমিনিয়ামের পাতিল এটা ইউজ করা যাবে। আর এই যে দেখেন,
আমার শাক প্রায় হয়ে আসছে,
কিন্তু শাকের চাইতে পেঁয়াজ বেশি হয়ে গেছে। শাক যদি আরো বেশি দেওয়া দরকার ছিল, শাক আরো আছে, চাইলে কিন্তু আমরা চাইলে দিতে পারি।
দিতে পারি
ওকে চলেন আমরা আরো শাক দিয়ে দিই। আরো চাইলে লবণ দিতে পারেন, একটু ঝাল দিতে পারেন।
একটু শাক। হ্যাঁ
বাসায় যেমন ভাই আমি সিলেট বাগের সড়ক থেকে দেখতেছি, জুয়েল আহমেদ।
ভাই আমার এলাকা সিলেট,
ওকে ভাই অসংখ্য ধন্যবাদ। যারা দেখতেছেন লাইভটা, এই চমৎকার কুকার শুধুমাত্র যে গোস্ত পোলাও রান্না করা হয় তা কিন্তু না, যে কোনো ধরনের রান্না
তা কিন্তু না, সকল ধরনের রান্না হবে, সকল ধরনের রান্না। কুকার কি একটাই, রাইস কুকার একটাতে, এটাতে রাইস রান্না করবেন করতে পারবেন, বিরিয়ানি রান্না করবেন তাও করতে পারবেন।
একটাই। আচ্ছা
আবার অনেকে বলে ভাই আমি যদি রুটি রান্না করতে চাই তাহলে সব হবে একটার ভিতরে।
দেখেন, রুটি ভাজতে চাই, হ্যাঁ এই একটার ভেতরেই অসাধারণ দেখেন। আচ্ছা এইবার যে এতগুলো সবজি করলেন, আমরা এখন কুচি দেখবো ভাই।
জি
কুচি দেখবো হচ্ছে আপনি গাজরের কুচি করবেন, আলুর কুচি করবেন।
কুচি কুচি
চলেন স্লাইস তো দেখলাম, এবার কুচি করা দেখাইতে হবে।
কুচি দেখবেন, ঠিক আছে ভাই, ওকে ভাই। আমি শাকটা একটু ঢেকে দিই।
যারা কিনতে চান এই প্রোডাক্ট আমাদের সাথে থাকেন, আমরা দামটা কিছুক্ষণের ভিতরে জানিয়ে দেব।
ভাই আগে ভিডিওটা ভালো করে দেখেন, জিনিসটা কি, কাজটা কেমন করে। আমি বলবো না আপনাকে নিতে হবে, আপনি দেখার পর নিজে বলুন না জিনিসটা আমার লাগবে।
ওকে ওকে,
আমি কেন বলবো, প্রোডাক্ট এমন যে দেখার পর আপনি নিজে বলুন না জিনিসটা আমার লাগবে।
এই যে দেখেন, ঠিক আছে। তাহলে আমরা একটু ব্লেডটা বসাই, কুচির ব্লেড।
কুচির ব্লেড, জি।
এবার দেখেন এই ব্লেডটাকে এইভাবে বসাই দিয়া উপরে, আচ্ছা আচ্ছা
এটি কিন্তু সেফটি লক, ঘাটে ঘাটে বসা যায়, বাচ্চারা এটা যাতে একদম হাত পা না কাটতে পারে ওই জন্য সেফটি মেনটেন করে এটা দেওয়া হয়েছে।
ঠিক আছে। আচ্ছা এবার আমরা একটা গাজর কাটি। গাজরের সাইজটা ভাই মাশাআল্লাহ সুন্দর সাইজ।
জি গাজরটা দেখছেন ভাই কত বড়
হ্যাঁ ঠিক আছে, কুচি,
কুচি,
এই যে দেখেন কুচি হয়ে গেল।
শেষ।
Nice product. এই দেখেন গাজর,
ঘন্টায় কাজ হবে, মিনিটে মিনিটে কাজ হবে ঘন্টায়।
দেখেন অসাধারণ অসাধারণ।
আলু কাটবো, কিন্তু আলু তো আমি দিব না ভাই, আলু গাজর কিন্তু একসাথে দিব না, না, কারণ আমি রান্না না জানি এতটুকু আমি ভালো করেই জানি যে এই যে একটু গাজরটা দেখেন, আমার তো খুব ভালো লাগতেছে জিনিসটা ভাই।
আলু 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 গাজর একসাথে মিক্স দিবেন না? হ্যাঁ, আরে গাজর যে সুন্দর কাটা হইছে, নুডলসে দিলে আসলে খাপে খাপ।
ভাই এটা কিন্তু নুডলসে দিলে ভালোই তো ভাই। আজকে কিন্তু আমরা নুডলস রান্না করবো, আপনি থাকবেন, দাওয়াত রইল ভাই।
ওকে ওকে, এই যে দেখেন।
দেখেন ভাই একটু জাস্ট লুক
আচ্ছা 3 বেলা রান্না করলে কারেন্ট বিল কেমন?
ভাই তিন বেলা রান্না করলে রাফ ইউজ করার পর, মাসে রান্না করার পর আপনার কারেন্ট বিল সর্বোচ্চ আসবে আপনার 150 টাকা এই কুকারে।
এই কুকারে। এই যে দেখেন অলরেডি কিন্তু পেঁয়াজগুলো ভাজা শেষ, এখন আবার মাছগুলো দিয়ে দেন, ব্যাস আপনার মাছ রান্না শেষ, কমপ্লিট নাকি?
ভাজা অলরেডি হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়া এটা একটু পরে আমরা খেয়ে নিব, কিন্তু লাইফটা শেষ হতে আমরা খেয়ে নিব, আপনি আমাদের সাথে থাকবেন।
ওকে, দেখেন অসাধারণ। দেখেন আমরা কত দ্রুত বাসায় যদি এরকম আইটেম থাকে ঝটপট রান্না অনেক সময় কিন্তু প্রয়োজন পড়ে, বাট আপনার কাছে এই আইটেম থাকলে,
ভাই এটা কিন্তু কিচেন না, এটা কিন্তু কিচেন না, একটা শোরুম, দোকান।
হ্যাঁ দোকানের ভেতরেই।
ওইখানে বা টেবিলের উপরে ভাই এটা রান্না করে নিছি, মানে যেখানে সেখানে রান্না হবে, যেখানে সেখানে রান্না হবে, যেখানে সেখানে, যেখানে সেখানে।
ওকে, তো ভাই এই ঠিক আছে, তো গাজর তো কাটলাম, এবার একটু আলু কুচি করে দেখান।
জি আলু কুচি, ওকে ভাইয়া।
হ্যাঁ এই যে আমরা ব্লেডটা আবার বসাই দিই, দেখেন এটা এইভাবে এখানে বসায়া,
এই যে এটা প্রসেসটা হচ্ছে এভাবে জিনিসটা এইভাবে লাগায় নিতে হবে, সেটা নজল বড় হয়।
হ্যাঁ হ্যাঁ ওকে
আর এটা এখানে দেওয়ার পর একটু চাপ দিলে সেফটি মেনটেন করবে।
ওকে
সেফটি মেনটেন করার পর এটা এখানে লক হওয়ার পরেই ফাংশনটা অ্যাক্টিভ হচ্ছে আপনার।
লক হয়ে যাবে। ওকে ঠিক আছে, ব্লেডটা দিতে হবে আগে।
তারপর হ্যাঁ ব্লেডটা দিতে হবে।
ওকে, আগে ব্লেডটা দিয়ে দিই আমরা।
ওকে
এই যে দেখেন উল্টা করে ব্লেডটা বসাই দিলাম, এবার আলু কুচি করবো আমরা।
আলু কুচি
ওকে, এবার এটা বসায়া জাস্ট এই জায়গাটা এটা লাগাই দিলাম।
একদম ওকে। ঘাটে ঘাটে না বসলে কিন্তু মেশিন চলবে না, সেফটি লক
মেশিন চলবে না, দেখি আপনার ঘাটে ঘাটে বইছে কিনা। বইছে।
বসছে মানে মেশিন চলছে মানে চলছে।
এবার আলু কুচি করে দেখান। ওকে
এবার আমি পাওয়ারটা অন করলাম,
ঠিক আছে। ও রে কুচি ফিনিশ।
ফিনিশ।
এই যে দেখেন আমরা যদি চাই আরো পাওয়ার দিতে পারবো কিন্তু, দেখেন ওরে বাবা।
ঘন্টার কাজ হবে মিনিটে, আরো পাওয়ার দিতে পারবেন, কত লাগবে ভাই? আমি লাইভে দেখাই যাই, একটু কমায় দেখাইতেছিলাম।
আচ্ছা আচ্ছা
ওকে
আচ্ছা, একজন লিখছে যে ভাই 250 বলছেন, আমি 200 ধরে নিলাম, এর বেশি আসলে কেমন হবে?
জি
বেশি কি আসবে ভাই? ওকে, তাহলে রাফ ইউজ করলে কত টাকা আসতে পারে ভাই বিল?
ভাই, রাফ ইউজের ক্ষেত্রে বাসা বাড়িতে মেহমান আসছে, অনেক অনেক রান্না করা হয়।
ওকে,
সাপোজ একটা বিয়ে বাড়িতে একটা মেহমান আসতেই পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বিয়ের রান্না তো বিয়ের রান্না বাবুর্চিরাই করলো, এখন ঘরে যে তিন বেলা খেতে হবে না, নাকি না খেয়ে বিয়ে খেয়ে নেবেন একদম, ওটা তো সম্ভব না।
হ্যাঁ, না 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 খাইতে তো হবে। হ্যাঁ
এই যে তরকারি কিন্তু অলরেডি হয়ে গেছে, এই যে এদিকে দেন মাছটা কমপ্লিট।
ওকে, এই দেখেন আপনার মাছ তরকারি কিন্তু অলরেডি হয়ে গেছে কমপ্লিট। ওকে, তো ভাই এবার যে প্রোডাক্টগুলো দেখাইলেন একটু ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইসিং গুলো সম্পর্কে আমাকে একটু ধারণা দিয়ে দেন।
ওকে জি ভাই, এটা হচ্ছে মিয়াকো মানে parts of your life.
Okay,
এমনি এমনি এই কথাটা বলা হয়নি, কারণ এটাতে বলা হয়েছে কারণ এটা আপনার জীবন একটা সঙ্গী।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট মিয়াকো ব্র্যান্ডের আমরা বিশ্বস্ততা আমাদের মন থেকে অর্জন করে নিছি। ভাই শাক কিন্তু হয়ে গেছে,
এই দেখেন ভাজি টাজি কিন্তু একদম কমপ্লিট, অসাধারণ ভাবে কিন্তু এই পাশে আমরা সবজি ভাজি করলাম, মাছ ভাজিও কিন্তু কমপ্লিট করে ফেলছি।
মাছ ভাজিও কমপ্লিট করে নিচ্ছি ভাই।
আচ্ছা, এবার কোনটার কেমন দাম ভাই বলেন?
ভাইয়া এখানে প্রাইস থাকবে একদম রিজনেবল। আর যে এটা প্রাইসটা আমি একটু কুইজে রাখি,
এখন কুইজ দরকার আছে, আমরা প্রাইজিংটাই সরাসরি বলে দিই।
প্রাইসিং দিবেন, এটা রেগুলার প্রাইস।
হ্যাঁ আচ্ছা, 5 মিনিটের জন্য একটা কুইজ দিই শুধু এই ফুড প্রসেসরের জন্য।
জি 5 মিনিটের মধ্যে কুইজের মধ্যে ফুড প্রসেসরের প্রাইসটা যে বলতে পারবে তারই দেবো এইটা, তিনজনের তিনটা।
হ্যাঁ, স্প্যাচুলা সেট, স্প্যাচুলা সেট দিয়ে দিবেন।
জি
ওকে, তাহলে আমরা কারি কুকারের প্রাইসটা বলি, এটার জন্য আমরা 5 মিনিট সময় রাখলাম, এটার আমরা আর একটু কাজ দেখাবো।
5 মিনিটের ভিতরে আপনার একটা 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 জিনিস দেখাবে ভাই, জুস খাইবেন ভাই, জুসও হবে।
ওকে, জুস কই করবেন আপনি?
এই যে এইটা দিয়া।
কইরা দেখান তো দেখি, আলাই বালাই কইলে হইলো মিয়া, এটার ভিতরে জুস হয়?
ওকে, আরে ভাই জুস কি ভাই, সব হবে সব
হ্যাঁ, ব্লেন্ডারের কাজও এটা হইব।
ভাই। এটা চপারে কাজ করব, ব্লেন্ডারে কাজও করব, মানে একের ভিতর তিন।
দেখি আপনি একটু জুস করে দেখান দেখি।
ঠিক আছে,
এখানে বিট ফল, আর কি ড্রাগন ফল, দেখি একটু জুস করে দেখান।
জি হ্যাঁ, ড্রাগন ফলের জুসটা করব। আচ্ছা
ঠিক আছে, পানি নিয়ে এসেন দেখি। এবার আমরা একটু জুস করে দেখাই জুসটা। আর এই পাশে দেখেন, আচ্ছা কুকার গুলার দাম আমরা বলে দিই, কুকার কোনটার কিরকম দাম বলেন?
হ্যাঁ, এই কুকারটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4900 টাকা।
কত লিটার?
এটা যেটা পাচ্ছেন আপনি 3 লিটার, হ্যাঁ 4900 টাকা, কিন্তু ডিসকাউন্ট অফার হবে আজকে থাকবে, অফ উড়া ধরা ডিসকাউন্ট।
3 লিটার। হ্যাঁ, আজকে কত দিবেন? কত?
আজকে প্রাইস থাকবে মাত্র মাত্র 3990 টাকা।
হ্যাঁ, 3990 টাকায় 3 লিটারটা, দুইটা 3.5 লিটার।
জি, 3.5 লিটার। জি,
আচ্ছা, দুইটা হাঁড়ি থাকবে এটার ভিতরে।
দুইটা হাঁড়ি থাকবে, নন স্টিকের হাঁড়ি এটাতে থাকবে।
ওকে ওকে ওকে,
আর এটা পাচ্ছেন 5.5 লিটারের, 5.5 লিটার প্রাইস থাকবে মাত্র, এটা রেগুলার প্রাইসটা বলবো, এটা রেগুলার প্রাইস ছিল আপনার 5900 টাকা, কিন্তু ডিসকাউন্ট অফারে চলতেছে মাত্র 4300 টাকা।
আচ্ছা হ্যাঁ ভাই, ওকে, 4300 টাকা।
জি, মাত্র 4090 টাকা, 4300 টাকা।
মানে 3 লিটারের দাম হচ্ছে 3990 টাকা, 5.5 লিটারের দাম হচ্ছে 4300 টাকা। অসাধারণ ভাই, এখন জুসটা করে খাওয়ান আমাদেরকে।
ওকে,
আর আপনারা যদি এটার দাম বলতে পারেন, স্প্যাচুলা সেট পাবেন তিনটা, তিনজন।
জি
অনেকেই দাম বলতেছেন কত, 14,000, কেউ লেখছে 3800, কেউ লেখছে 4000, কেউ লেখছে 6000, কেউ লেখছে হচ্ছে 5800 টাকা দাম আসে।
জি
আমরা একটু আপনাদেরকে ফ্রেশ জুস করে খাওয়াই, চলেন দেখেন এই যে। ওকে, আমরা এখানে ফলগুলা দিচ্ছি, চলেন দেখি কিভাবে হয়।
ভাই, এটা দেখে কেউ আবার মনে করে স্প্রাইট দিতেছি, এটা কিন্তু অরিজিনাল পানি,
না না, পানি দেওয়া হইতেছে। ওকে, এই যে পানিটা দিয়ে দিলাম আমরা। এবার কি ফ্রেশ জুস হবে?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ জুসটা পাবেন আপনি।
ঢাকনাটা লাগাই দেই।
জি,
যারা আছেন লাইভে, আমরা প্রাইসটা খুব দ্রুতই জানিয়ে দেবো, আপনারা আমাদের সাথে থাকেন। ওকে, এবার আমরা এটা অন করে দিই।
এটা কিন্তু সেফটি লক মিট করা আছে।
ওকে, এই যে দেখেন, এটা থেকে কিন্তু এখন জুস আসতেছে।
ঘন্টা কাজ হবে মিনিটে, ঘন্টা কাজ হবে মিনিটে, মিনিটে কাজ হবে সেকেন্ডে।
ইয়াস,
এই দেখেন ভাই, জুসটা ধীরে ধীরে হইতাছে।
এটার ভেতরে কিন্তু জুস আসতেছে।
জি,
এখন যদি চাই আমরা আরো দিতে পারবো নাকি?
আরো দিব।
ওকে, এটা ভেতরে আমরা আরো দিয়ে দেই। এই দেখেন, আমরা আর একটু দিয়ে দেই।
ভালো
জুস করে খাবেন, একদম ফ্রেশ জুস।
ভাই, কিসের জুস খাবেন আপনি? সব কিছু জুস আপনি এখানে করে নিতে পারবেন।
ওকে ওকে
এটা আপনার 3 in 1, 3 in 1 এটাকে বলা হয়।
ওকে, মানে ব্লেন্ডারের কাজও এটা হবে, জুসারের কাজও এটা হবে, চপারের কাজও এটাই হবে।
চপারে কাজ হয় এটাতেই হবে, এটাতেই হবে। 3 in 1 kitchen জুস বাড়তেছে।
এই যে দেখেন বাড়তেছে কিন্তু,
আমি এখানে ড্রাগন ফ্রুটটা দিছি আর এখানে জুসটা বাইরে হয়ে গেছে।
অসাধারণ অসাধারণ জিনিস দেখেন।
ভাই এ তো অস্থির জিনিস ভাই।
অস্থির মানে মাথা নষ্ট জিনিস।
এই কুকারগুলো যেরকম অস্থির, 3990 টাকায় 3 লিটার, আর 4300 টাকা হচ্ছে 5.5 লিটার।
জি,
আর এইখানে আমরা এখন আপনাদের জুসটা দেখাই, দেখেন, ও বিটের জুস, একবারে পুরা র জুস।
কোনো ধরনের দুই নম্বরই না
ওকে, আমরা এখন ভিউয়ার্সদের কমেন্ট সেকশনটা অফ করে দেই, আর এইটার প্রাইসটা আমরা এখন জানবো, এটার প্রাইসটা কত হবে, ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে ভাই একটু প্রাইসটা বলে দিবেন, বলেন।
ভাইয়া। এটা জানি আমরা Miyako ব্র্যান্ডের, আর Miyako ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টই থাকে আপনার 10 বছর সার্ভিস।
এই বক্সটা কি পেছনের এইটা?
জি হ্যাঁ, মিয়াকো।
এই হচ্ছে প্রোডাক্ট.
জি, এই যে এখানে লেখা আছে Miyako parts of your life.
ওকে, parts of your life,
কেন বলা হয়েছে? কারণ এটা আসলেই আপনার জীবনের একটা অংশ, জীবন একটা অংশ হয়ে গেছে।
জীবনের একটা অংশ, ঠিক আছে। তো এটা প্রাইস আজকে কত দিবেন? এখানে দেখাই যাচ্ছে, এখানে একটা ফুড প্রসেসরের কাজ করা যাচ্ছে, একটা জুসারে কাজ করা যেতেছে, আবার একটা ব্লেন্ডারে কাজ করা যেতেছে।
জি, এটার রেগুলার প্রাইস ছিল আপনার ৭,৯০০ টাকা।
তো বলেন। আচ্ছা,
আজকে থাকবে ডিসকাউন্ট অফারে মাত্র মাত্র ৫,৯০০ টাকা।
হ্যাঁ, ৫,৯০০ টাকা এটার দাম।
৫,৯০০ টাকা আপনি তিনটা পায়ে গেতেছেন ভাই।
তিনটার কাজ একটার ভিতরে ৫,৯০০ টাকায়।
জি জি, এখানে ফুড প্রসেসর পাইতেছেন, ব্লেন্ডার পাইতেছেন, জুসার পাইতেছেন।
এখানে আমরা একটা ফুড প্রসেসর পাচ্ছি, একটা ব্লেন্ডার পাচ্ছি, আবার এখানে একটা জুসার পাইতেছি ৫,৯০০ টাকায়।
৯০০ টাকা এটা আপনার
3 লিটারেরটার দাম ৩,৯৯০, ৫.৫ লিটারের দাম হচ্ছে ৪,৩০০ টাকা, আর এইটার দাম হচ্ছে ৫,৯০০ টাকা।
৯৯০ টাকা, ৪,৩০০ টাকা, ৯০০ টাকা।
অর্ডার করবো কেমনে ভাই?
অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার পছন্দকৃত প্রোডাক্টটার স্ক্রিনশট দিলে আমাদের সেলসম্যান আপনার সাথে যোগাযোগ, আর সামথিং কিছু অ্যাডভান্স করার পর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। অর্ডার কনফার্ম হওয়ার ৭২ ঘন্টার ভিতরে আপনি আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যান এবং হাতে পাওয়ার পর বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
ওকে,
আর যদি কেউ সরাসরি আসতে চান তাহলে চলে আসেন ঢাকার প্রাণকেন্দ্র Framgate. ফার্মগেটের ঠিক আনন্দ ছন্দ সিনেমা হলে পশ্চিম পাশে Capital Super Market এর দ্বিতীয় তলা ৩৭ নাম্বার শপ Best Crokaries.
তো ভিউয়ার্স, যারা আসলে ফুড প্রসেসর কিনবেন বলে ভাবছেন, একটা মাল্টি ফাংশনাল ফুড প্রসেসর আজকে দেখিয়ে দিয়েছি, যেটার দাম ৫,৯০০ টাকা। কারি কুকার যেটা আমরা দেখেছি এটার দাম মাত্র ৩,৯৯০ টাকা 3 লিটার, ৩.৫ লিটার, ৫.৫ লিটারের দাম হচ্ছে ৪,৩০০ টাকা।
জি
যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা দেশ থেকে নিতে পারবেন।
জি।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।